হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজা স্পেশাল অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে, দেখিয়ে দেবো।
এটা কি কাপড়?
এটা হচ্ছে স্মার্ট কটন বলে, গলাটা দেখুন কাপ্তান স্টাইলে পুরো এমব্রয়ডারি করা, নিচেও কিন্তু কাজ করা।
খুবই সুন্দর, এটা কিন্তু কাপ্তান গলা করে, খুবই সুন্দর, একদম টোটালি আনকমন। আর নিচে কিন্তু আরি কাজ করা আপু,
হ্যাঁ,
অনেক সুন্দর। এগুলো কিন্তু ফুলগুলো যা দেখছে সব আরি কাজ, মাঝখানে ছোট ছোট ফয়েল মিরর।
ওকে,
এই যে এগুলো কিন্তু স্টিচ করা, এই দেখেন এগুলো কিন্তু স্টিচ করা।
খুব সুন্দর কিন্তু। ওকে,
হ্যাঁ,
তো এটা হচ্ছে জামাটা, কালারটা খুব সুন্দর পেঁয়াজ কালার, হাতাটা মাইক হাতে আসবে।
হচ্ছে হাতাটা আপু, আর গলায় কিন্তু কাপ্তান গলা, প্লাস এখানে কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা আপু, not print. হ্যাঁ, একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের।
ওকে, এটা হচ্ছে জামাটা। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা স্কিন প্রিন্ট পেয়ে যাবেন, এই যে। আর ওড়নাটাও হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে তসরের মধ্যে।
খুলে দেন ওনারা,
প্রাইস কত পড়বে?
ওনারা
1950। আর এগুলো কিন্তু পূজা স্পেশাল নিউ আসছে, হোলসেল খুচরা দুইভাবেই কিন্তু নিতে পারবেন। সাইজ 36 থেকে 46। এটা আরেকটা কালার, একদম ডিপ বাসন্তী কালার বা মাস্টার্ড কালার। পূজাতে কিন্তু একটু ডিপ কালার পরে, বারবারই বলছি। দেখুন এই যে এগুলাতে সার্কেলে কিন্তু কাজ করা। ওকে, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে।
এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা।
ওকে ওকে
হ্যাঁ, আরি প্লাস এমব্রয়ডারি।
ওকে
হাতার মধ্যে কিন্তু এই যেগুলো কিন্তু সেলাই করা, স্টিচ করা। হ্যাঁ, ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
ওকে, খুবই নাইস। তো পছন্দ হলে মিস করবেন না। এটা জামাটা,
কি দেখেন মধ্যে
তো এটা হচ্ছে জামাটা, ওড়নাটাও কিন্তু ফুললি আপনার স্কিন প্রিন্ট থাকবে। ওকে, আর সালোয়ারটা হচ্ছে মেরুন কালারে। তো প্রাইস পড়বে হচ্ছে 1950, সাইজ 36 থেকে 46।
1950,
ওয়াও, পূজা স্পেশাল রয়েছে, কারণ আমাদের অকেশন অনুযায়ী কিন্তু ড্রেস মেক করা হয়।
এগুলো কিন্তু সব পূজা কালেকশন। হ্যাঁ,
এই যে গলায় কাজ করা আছে খুব সুন্দর করে, নিচেও কিন্তু খুব সুন্দর করে মিরর করা আছে।
এমব্রয়ডারি নিচে পুরোটা কিন্তু, এগুলো কিন্তু পুরোটাই মিরর করা, নিচে কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ, জামাটা,
সালোয়ার,
প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
প্রাইস
1950,
1950।
1950 টাকা।
সব
আচ্ছা, এটা অনেকেরই পছন্দের। এই যে পূজা স্পেশাল আবার আসছে, খুব সুন্দর। এক সাইডে যে মিরর, এই আরি ওয়ার্ক করা থাকে।
এটা কিন্তু আরি কাজ করা, এগুলো কিন্তু সব আরি কাজ করা। হাতাও কিন্তু আপু আরি কাজ করা থাকে, আমি দেখাই
সুন্দর করে। এই যে এটা কিন্তু আবার একটু মাইক হাতা টাইপের আছে, খুব সুন্দর।
যেটা কিন্তু আরি কাজ করা।
ওকে,
ওকে, আর এটা কিন্তু হাতার মধ্যে কিন্তু আপু স্টিচ করা প্লাস লেস করা।
স্টিচ করা আছে। তো এটা জামাটা, আর সাইজ কিন্তু একই থাকবে 36 থেকে 46, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
হচ্ছে প্যান্ট। এগুলো কিন্তু পূজা কালেকশন সব। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন, এই দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 1950, সাইজ 36 থেকে 46,
1950।
বিশাল।
হোলসেল খুচরা দুইভাবে নিতে পারবেন। ওয়াও, নতুন একটা আসছে, এটা পিঙ্ক পিঙ্ক প্লাস হচ্ছে পেঁয়াজ, এই দুইটা কম্বিনেশন।
এটা কালারটা কিন্তু মানে টোটালি আনকমন একটা কালার, আইট সুরিং একটা কালার বলতে পারেন। হ্যাঁ, সে আপু এমব্রয়ডারি করা, প্লাস মিরর করা, নিচে মাঝখানে এটা কিন্তু পুরোটা মিরর করা।
খুব সুন্দর। মানে যেহেতু পূজা এবার গরমেই পড়ছে, তো
হ্যাঁ,
তাছাড়া যারা রেগুলার অফিস করেন এই ড্রেসগুলো নিতে পারেন র্যান্ডম পরার জন্য, অফিসিয়াল পারপাসে।
এই যে মিরর করা এমব্রয়ডারি।
ফ্যাশনও হবে, আরামও হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে, সাথে হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে ১৯৫০, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। এটা হচ্ছে হোয়াইট ড্রেস, এটা হচ্ছে আমাদের শপের একটা সিগনেচার ড্রেস বলা যায়। এই যে দেখুন খুব সুন্দর,
এগুলো স্টিচ করা, এটা বারবার বর্ণনার কি দিব, পুরোটা জুড়েই কাজ, এটা এমব্রয়ডারি প্লাস স্টিচ, নিচেও কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা, একেবারে শেষে লেস আছে, আর হাতাও কিন্তু স্টিচ করা আছে।
নিচেও কাজ করা। আর এটা হচ্ছে আড়ং কটনের উপরে আছে।
হ্যাঁ, ওকে, এটা তো আমাদের সিগনেচার ড্রেস, এটার বর্ণনার কিছু দেওয়ার নেই,
ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ারটা মিষ্টি কালারের মধ্যে, ওড়নাটাও কন্ট্রাস্টে মিষ্টি কালার। এইটা মানে যখন থেকে হয়েছে এখন বারবার রিস্টক করা লাগে, এত সুন্দর এই ড্রেসটা। ১৯৫০, ও সরি ১৮৫০, এখন ১৮৫০। আচ্ছা, এটা খুব সুন্দর, পুরাটাই হচ্ছে এই যে মিরর করা, এই যে খুব সুন্দর।
বুঝলেন না? এটা কিন্তু পুরোটাই মিরর ওয়ার্ক করা, এই যে আমি ঝাঁকাই তাহলে বুঝতে পারবি মিরর ওয়ার্ক করা।
নিচেও কিন্তু খুব সুন্দর করে এই যে কাজ করা আছে, আর অল ওভার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ওকে, তো এটা জামাটা,
কালকেও 3.5 লাখ টাকা সহকারে
এটা হচ্ছে ওড়নাটা,
2 ঘন্টা পরে টিক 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 করে আগে আগে দেন সামনে দিতে দেখালাম।
এটা হচ্ছে সালোয়ারটা। এই ড্রেসটা হচ্ছে ১৯৫০ টাকা, ১৯৫০। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে এটা ১৯৫০ টাকা। ওকে, আচ্ছা, এটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর, দেখুন পুরাটা অল ওভার কাজ করা থাকবে।
এটা হলো শ্যামরে কটন, শ্যামরে কটন,
কি বলে শ্যামরে কটন। ওকে,
এমব্রয়ডারি, আর হাতাও কিন্তু আছে।
পুরোটাই হচ্ছে এভাবে এমব্রয়ডারি।
হ্যাঁ, এই যে
এটা একদম পুজো স্পেশাল বলা যায়, মানে একদম কালারফুল, খুব সুন্দর,
অসাধারণ।
অনেক নাইস। ওকে,
ব্যাক পার্টটা সেম এবার কি দেখাবো, ব্যাক পার্টে না যাই।
ব্যাক পার্টটা হচ্ছে একটা মানে সলিড কালারই থাকবে।
সুন্দর কাপড়টাও কিন্তু অসাধারণ,
সালোয়ারটা হচ্ছে এই যে নিচে হচ্ছে এই যে কাজ করা, প্লাস হচ্ছে এই যে দুইটা বাটন থাকবে ডিভাইড করে।
আর ওড়নাটাও অসম্ভব সুন্দর।
আর এটার প্রাইস হচ্ছে ২০৫০ টাকা, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে TSG lifestyle, green Swarnika shopping মলের নিচতলাতে ১ ২ ৩ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।